নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ এই পালং শাকেরই একটা রেসিপি করছি। রেসিপির জন্য পাঁচশো গ্রাম পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাক ছাড়াও এই রেসিপির জন্য নিয়েছি কয়েক রকমের সবজি। সবজির মধ্যে রয়েছে একটা ছোটো সাইজের মূলো, আর একটা মাঝারি সাইজের বেগুন, একটা ছোটো সাইজের আলু, ছোটো সাইজের একটা গাজর আর সাত আটটা সিম। চলুন এবার তাহলে রেসিপিতে চলে যাই। কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে একটু গরম করে নিলাম। এবার কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলেই ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিলাম। এবার আলু, গাজর আর মূলোটা দিয়ে দেবো। আলু, মূলো আর গাজরটা মিনিট পাঁচ ছয় লো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। দেখুন আলু, মূলো আর গাজর প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার শিম আর বেগুনটা দিয়ে দেবো। বেগুন আর শিমটা দিয়ে মিনিট দুয়েক ভেজে নিলাম। এবার দেবো পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচ দিচ্ছি গ্রেট করা আদা, স্বাদ মতো দিচ্ছি নুন আর এক চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। সবজির সাথে সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো মিনিট পাঁচ ছয় সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার পালং শাকটা দিয়ে দিচ্ছি। এবার পালং শাকটা সবজির সাথে মিশিয়ে নেব।
পালং শাকটা সবজির সাথে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এরই মধ্যে পালং শাক থেকে কত জল বেরিয়েছে। এতে আমি আর এক্সট্রা কোনো জলের ব্যবহার করব না, এই জলেই সমস্ত সবজি সিদ্ধ হয়ে যাবে। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকা খুলে একবার নেড়ে নিলাম। এবারে জল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। পাঁচ ছ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখুন পালং শাকের জল সবটাই শুকিয়ে গেছে। এবার ভাজা বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়ে শাকের সাথে মিশিয়ে নিলাম। এবার সামান্য একটু পরিমাণ দিচ্ছি চিনি, আর কিছুটা দিচ্ছি কুচনো ধনে পাতা। চিনি আর ধনে পাতা দিয়ে মিশিয়ে নিলাম। পালং শাক আমার রান্না করা কমপ্লিট। আমার এই পালং শাকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।